আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এগুলো কি বলেন তো? এগুলো কিন্তু আমি চুটকি নামেই বলি। তো এখন বানিয়েছি, শীতের সময় খাবো, যেহেতু এখন অনেক গরম পড়ে, তো গরমে শুটকিগুলো শুকাতে অনেক সুবিধা হয়। তো ভালো করে শুকিয়ে রাখলে কি, শুটকিগুলো এক বছর ধরে খাওয়া যায়। তো এই মাছটা কি আপনারা নামে চিনেন, কে কী নামে চেনেন, তো সবাই অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে বললাম। আমি নামটা বললাম না, সারপ্রাইজ থেকে গেল। আজকে কোনো রেসিপি শেয়ার করলাম, যেহেতু আমি অন্য কোনো কিছু আপনাদেরকে দেখাবো, যে এই জন্য যেহেতু আমার ভিডিওটা আজকে ছোট্ট একটা ভিডিও। তো আমার বাপের বাড়ি থেকে কিন্তু গ্রীষ্মের ফল চলে এসেছে। তো কার কার বাড়ি থেকে চলে এসে অবশ্যই কমেন্টের মধ্যে বলবেন। তো এই তো এদিকে আমার মা খুলতেছে, আমার ভাই রাজশাহী থেকে হাড়িভাঙ্গা আম এনেছে। তো এখন মা খুলতেছে। তো আমগুলো কিন্তু ভিতরে অনেকগুলো কিন্তু নিচে দিয়ে পচেও গিয়েছে, আবার পেকেও গিয়েছে। আর হাড়িভাঙ্গা আমের একটাই সমস্যা, যেটা হচ্ছে খুব দ্রুত পেকে যায়। এত আম শুধু আমার ভাই না, আপনাদের ভাইয়ারও আম এসেছে, তাও রাজশাহী নাকি কোথা থেকে এসেছে সেটা আমি শিওর বলতে পারবো না। তো এত আম কি করব নিজেও বুঝতেছি না। যেহেতু আমার বাসায় আমার বাচ্চারাও অত বেশি আম খায় না, আর আমিও না, আর আপনাদের ভাইয়াই শুধু আম খায়। তো এই তো আমগুলো দেখতেছি আর দেখে এত ভালো লাগতেছে, অনেক টাটকা আম। এই তো ওই যেটা আগে খুলছিল সেটা কিন্তু আমার ভাইয়া পাঠিয়েছিল, এখন এটা আপনাদের ভাইয়াই এনেছে। তো এখন খুলতেছে, দেখা যাক এই আমগুলো কি। তো আমি যেহেতু ভয়েস দিচ্ছি, তো এই আমগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। এগুলো কিন্তু হাড়িভাঙ্গা আম না, অন্য আম। তবে এই আমগুলোর নাম কিন্তু আমি শিওর বলতে পারবো না। তো আপনারা হয়তো দেখলে বুঝতে পারেন। এখানে কিন্তু এক রকমের আম না, আমি দেখলাম এখানে দুই তিন রকমের আম ওনারা দিয়েছে, যেহেতু উপহারের আম, তো দুই তিন রকমের আম দিয়েছে। আমগুলো কিন্তু খুবই সুন্দর। এই তো, তো গ্রীষ্মের ফল কার কার বাপের বাড়ি থেকে চলে আসছে অবশ্যই বলবেন। আমার বাপের বাড়ি থেকে তো চলে আসছে। তো এই সিজনে কিন্তু প্রত্যেক বাবা মারা তাদের মেয়ের বাড়িতে কিন্তু গ্রীষ্মের ফল পাঠায়, যেহেতু আমাদের সমাজে এটা একটা প্রথা হয়ে গেছে। তো অনেক বাবা মার কিন্তু অনেক কষ্ট হয় এই সময় ফল বা অনেক কিছু দিতে। তারপরেও অনেকে কিন্তু বাধ্য হয়ে দিতে হয়, দিতে না চাইলে কিন্তু দিতে হয়, যেহেতু মেয়ের শ্বশুরবাড়ি বলে কথা। তো আমার কি বেলায় কিন্তু সেটা না, আমার ভাইয়া অনেক শখ করে আমার জন্য পাঠিয়ে, শুধু আমার জন্য না, আমাদের সব ভাইদের জন্য। আপনাদের ভাইয়াও কিন্তু তার বোনদের জন্য বা অন্যদের জন্য পাঠায়। এই সিজনে, আমের সিজনে সবাই সবাইকে কিন্তু আম গিফট করে। তো এই তো এদিকে আমি আর আমার বাবা খাচ্ছি। তো আমটা, এই তো আমি বললাম না যে আমগুলো এত নরম যে কাটাও যাচ্ছিল না, এত নরম আমগুলো। তো আপনাদের ভাই আমাকে বললো যে ফ্রিজে জায়গা থাকলে জুস বানিয়ে রেখে, দেখা যাক কী করতে পারি এতগুলো আম দিয়ে। তো এই তো আমগুলো আমরা খাচ্ছি। তো আমার ভাইয়া কিন্তু শুধু আম পাঠায়নি, কাঁঠালও পাঠিয়েছে, লিচু তো আগেই পাঠিয়েছে, যেহেতু আমরা কাছাকাছি থাকি। তো আগেও আপনারা অনেক ভিডিওতে দেখছেন যে আমার ভাইয়া অনেকবারে কিন্তু লিচু পাঠিয়েছে আমার জন্য। তো এই তো কাঁঠালগুলোর কোষগুলো কিন্তু একেবারে শক্ত ছিল। তো আপনাদের কার কার শক্ত কোষ কাঁঠাল পছন্দ অবশ্যই বলবেন। তো এই তো আমরা এখন কাঁঠাল ভেঙে, যেহেতু আমি রাতে কাঁঠালটা ভাঙি না, আমার কাঁঠাল ভাঙার অভ্যাস একদম নেই। তো খালা আসার পর খালাকে নিয়ে কিন্তু একসাথে বসে কাঁঠাল খাচ্ছি, আর উনি ভাঙতেছে, বলতেছে যে আমার জন্য রেখে দিয়েছেন তাই না? তো আমি অনেকক্ষণ হাসলাম। তো যেহেতু আচ্ছা যাই হোক, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।